সকাল 10টা থেকে কিন্তু রায়দিঘি কাছারি বাজারে সেখানেও কিন্তু আমাদের ধর্ণা সভা হবে, ধর্ণা মঞ্চ হবে। আমি সবাইকে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের এই অনুষ্ঠানে আপনারা শুনেছেন যে আমরা দীর্ঘ কিন্তু এখানে প্রতিবাদ মিছিল করার পর এখানে আমরা প্রতিবাদ সভা করছি। উপস্থিত আছেন আমাদের সম্মানীয় মথুরাপুর 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মাননীয় প্রশান্ত সরকার মহাশয়, সাধারণ সম্পাদক সিরাজউদ্দিন বৈদ্য, ব্লকের মহিলা নেত্রী তথা শিক্ষার কর্মাধ্যক্ষ মাননীয় প্রতিমা ভূঁইয়া, আমাদের ব্লকের যুব সভাপতি তথা জেলা পরিষদ সদস্য আমাদের উদয় হালদার সহ আমাদের প্রধান জেলা পরিষদের সদস্য চন্দনা হালদার সহ এখানে কাশীনগরের প্রধান বর্ণালী বাগ, আমাদের খাড়ির প্রধান আছে, উপপ্রধান কাশীনগর খাড়ির উপপ্রধান সহ যারা গ্রাম পঞ্চায়েতের সদস্য সদস্যা, পঞ্চায়েত সমিতির সদস্য সদস্যা, আমাদের বিভিন্ন অঞ্চল থেকে এসছেন, আমাদের অঞ্চল সভাপতি সহ নেতৃবর্গ এবং বিশেষ করে যারা মা বোনেরা দীর্ঘক্ষণ ধরে পথে আমাদের সঙ্গে এই প্রতিবাদ মিছিলে তারা পা মিলিয়েছেন এবং কাশীনগর বাজারে ক্রেতা বিক্রেতা থেকে আরম্ভ করে পথ চলতি মানুষ সবাইকে আমার পক্ষ থেকে, রায়দিঘি বিধানসভার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা, নমস্কার, প্রণাম ও সালাম জানাই। সেই সঙ্গে অবশ্যই আমি কাশীনগর বাজারের দোকানদারদের কাছে ক্ষমা প্রার্থী যে আজকের কিছুক্ষণের জন্য তাদের অল্প হলেও একটু তারা ডাক্তার হয়ে, আমিও দীর্ঘদিন হাসপাতালে পরিষেবা দিয়েছি, যারা নিরন্তর নিজের জীবনকে বাজি রেখে 24 ঘন্টা, 36 ঘন্টা, 72 ঘন্টা নিজেদের খাওয়া দাওয়া ভুলে গিয়ে, ক্লান্তি ভুলে গিয়ে, নিরলস পরিশ্রমের মধ্য দিয়ে যারা রোগীদের সুস্থ করে দেখে, সুস্থ করে তুলে দিয়ে বাড়ির লোকের মুখে একটু হাসি দেখার জন্যে তারা নিরলস পরিশ্রম করে, প্রচেষ্টা করে। আজকে তাদের দুর্দশাটা কোথায় গেছে? আজকের RG kar মেডিকেল কলেজে সেখানে একজন লেডি ডাক্তার, যিনি এমবিবিএস পাস করার পর যিনি চেস্ট মেডিসিনে এমডি করছেন, তিনি পিজিটি একজন, তিনি নাইট ডিউটি করছিলেন। সেখানে সেই একটা সেমিনার রুমে ধর্ষকরা তারা কি করেছে, ধর্ষিত করে তাকে খুন করেছে। এটা নৃশংস, এটা আমাদের লজ্জা, আমাদের বাংলার লজ্জা, এটা আমাদের প্রত্যেকের লজ্জা। এটা এইরকম বর্বরতার সেটা নিন্দার কোনো ভাষা নেই। আজকে সত্যি কথা বলতে কি, সত্যি আমরা লজ্জিত যে এইরকম ধরনের ঘটনা একটা হাসপাতালে ঘটতে পারে, যার জন্য কিন্তু অবশ্যই আমাদের সবাইকে কিন্তু সজাগ থাকতে হবে যাতে আগামী দিনে অন্তত এই ঘটনা না ঘটতে পারে। তার থেকে বড় কথা কি, আপনারা জানেন যে আমাদের কিন্তু এই পশ্চিমবঙ্গের বুকে, যেখানে আমাদের এখানে মা বোনেরা সব থেকে বেশি নিরাপদ, কলকাতা সব থেকে সেফেস্ট সিটি, সব থেকে নিরাপদ, সেই নিরাপদ জায়গায় এরকম একটা অঘটনা, দুর্ঘটনা এরকম একটা ঘটে গেল, যার নিন্দা জানানোর ভাষা নেই। অবশ্যই আমরা সহমর্মী যে এইরকম ধরনের যে বাড়ির মেয়েটা, ছোট্ট মেয়েটা, যে দু চোখে স্বপ্ন নিয়ে ডাক্তার হবে, যে আমাদের তার এলাকার গরিব মানুষদের পরিষেবা দেবে, হাসপাতালে পরিষেবা দিচ্ছিলেন, সেই বাবা মার প্রতি আমরা সহমর্মী। অবশ্যই তাদের প্রতি তাদের সহানুভূতি জানানোর কোনো ভাষা নেই, কিন্তু তবুও আমরা বলবো সেই মা কিন্তু তার বুক শক্ত করে বলেছে যে আমি চাই যে আর কোনো মায়ের কোল যেন এরকম খালি না হয়, আর কোনো মায়ের মেয়ের সঙ্গে যেন এরকম ধরনের পাশবিক অত্যাচার, নৃশংসভাবে এরকম যেন অত্যাচার না হয়, তিনিও কিন্তু বলেছেন। এই ঘটনা ঘটার পর এটা 9ই আগস্ট রাত্রে ঘটেছে, আপনারা জানেন। তখনই সঙ্গে সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রী, মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি সঙ্গে সঙ্গে কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে নির্দেশ দিয়েছিলেন যে এখনই আপনারা গিয়ে সঙ্গে সঙ্গে তদন্ত শুরু করুন। এবং বাবা মার সঙ্গে তখনই ফোনে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফোনে কিন্তু কথা বলেছিলেন। সঙ্গে সঙ্গে কিন্তু তদন্ত স্টার্ট হয়ে গিয়েছিল। অনেকজন একসঙ্গে নাইট ডিউটিতে যারা ছিলেন তাদের সবাইকে একের পর এক জিজ্ঞাসা শুরু করেছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী সেই মহিলা লেডি ডাক্তারের বাড়িতে গিয়ে তার বাবা মার সঙ্গেও কথা বলেছিলেন। তাদের সঙ্গে কথা বলে তারা কি চান তাদের মতো করে সেই অনুযায়ী কিন্তু তিনি ইমপ্লিমেন্ট করতে চেয়েছিলেন। আজকে দেখুন যে যাই হোক, মহামান্য হাইকোর্ট তারা কিন্তু বলেছেন যে সিবিআইকে সেই তদন্তভার দেওয়া হয়েছে, যেখানে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা পুলিশকে তার নির্দেশ দিয়েছিলেন রবিবারের মধ্যে তদন্ত শেষ করে অবশ্যই দোষীকে ফাঁসির শাস্তি, ক্যাপিটাল পানিশমেন্ট চাই, সেটা কিন্তু ফাস্ট ট্র্যাক কোর্টে সেই আবেদন করার জন্য তিনি পুলিশকে নির্দেশ দিয়েছিলেন। তারই মাঝে কালকে আমাদের মহামান্য হাইকোর্টের প্রধান বিচারপতি তিনি কিন্তু সিবিআইকে এই দায়িত্বভার, তদন্তভার দিয়েছেন। তাই আমরা সেই তদন্তের রেস অনুযায়ী যেটা আমাদের পূর্ব পরিকল্পিত পূর্বসূচি, মাননীয় মুখ্যমন্ত্রী পুলিশদের তিনি নির্দেশ দিয়েছিলেন যে রবিবারের মধ্যে অবশ্যই দোষীকে চিহ্নিত করে ফাস্ট ট্র্যাক কোর্টে তাকে কিন্তু আমরা ক্যাপিটাল পানিশমেন্ট অর্থাৎ ফাঁসির শাস্তির দাবিতে আমাদের কিন্তু এই আবেদন করতে হবে। সেটা আমরা সিবিআইকে অবশ্যই তার জন্য আমরা কিন্তু আবেদন করব। সিবিআইকে আমরা সেটা কিন্তু বলতে চাই, আপনারা সেটা করুন।